কোথায় তুমি রসরাজ তারক, তুমি সে হরি প্রেম রসের আরক, আজ তুমি আমার কথা নিও, তুমি থাকো যে দেশে আমাকে ভালোবেসে, আমার হৃদাকাশে বসে বসে তোমার কথা আমারই অধরে তুমি প্রকাশ করে যেও। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার অন্তরের একান্ত আকিঞ্চন। এবার কৃষ্ণানন্দ ব্রহ্মচারীর বক্তব্য ধরে ধরে জবাব দানে বুঝাবো তারে। শুধুই ভক্ত ভক্তা নারী নরে ধৈর্য সহকারে সকলেই করবেন আস্বাদন। প্রথম নিবেদন করেছে ভাই, আপনারা শুনলেন ভক্তগণ, ধর্ম হইল সনাতন। কেন তারক গোসাই এইটাকে সূক্ষ্ম সনাতন বলে আবার গন্ডগোল বাঁধায়? কারণ তারকের লেখা কি বাবা? ধরার বুকে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুরু গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এই জগৎ ভরি। তাহলে এই সূক্ষ্ম সনাতনটা বলিয়ে কেন গন্ডগোল বাঁধালো এইটা।